ঘটনাটি বারসিসা নামের বনি ইসরায়েল সম্প্রদায়ের একজন নেককার ব্যক্তির। জানা যায়, বনি ইসরায়েলের লোকেরা যখন পাপের সাগরে হাবুডুবু খাচ্ছিল, যখন তাদের আগাগোড়া পাপ আর অশ্লীলতায় ছেয়ে গিয়েছিল, তখন বিশাল একটি জনপদে কেবল বারসিসাই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। আরও জানা যায়, তিনি তার প্রার্থনা গৃহে এক টানা সত্তর বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। একবার বনি ইসরায়েলের তিনজন যুবক একটি কাজে শহরের বাইরে যাওয়ার জন্য মনস্থির করল। তাদের ছিল যুবতী একটি বোন। পাপ পঙ্কিলতার এই সময়ে তাদের বোনকে কে দেখে রাখবে সেই চিন্তায় তারা অস্থির হয়ে গিয়েছিল। তখন বনি ইসরায়েলের অন্য লোকেরা তাদের পরামর্শ দিয়ে বলল, পাপাচারের এই অস্থির সময়ে তোমাদের বোনকে দেখে রাখার মতো, হেফাজতে রাখার মতো বনি ইসরায়েল সমাজে আর কেউ অবশিষ্ট নেই। তবে বারসিসার কাছে তোমরা তোমাদের বোনকে রেখে যেতে পারো। আমরা তাকে পাপ থেকে মুক্ত, অন্যায় থেকে দূরে এবং আমাদের মধ্যে সর্বোচ্চ তাকওয়াবান ও পরহেজগারবান হিসেবে জানি। তিন ভাই এরকম একজন আল্লাহওয়ালা লোকের সন্ধান পেয়ে খুব খুশি এবং চিন্তামুক্ত হল। বারসিসার কাছে এসে বোনের দায়িত্ব নেয়ার জন্য অনুরোধ করল তারা। একজন বেগানা মহিলার দায়িত্ব নেয়ার কথা শুনে ভয়ে কেঁপে উঠল বারসিসার অন্তর। তিনি বললেন, চুপ করো, আমি কখনোই এই দায়িত্ব নিতে পারবো না। আল্লাহর দোহাই লাগে, তোমরা এখান থেকে চলে যাও। বারসিসার এমন কথা শুনে তিন ভাই মনক্ষুণ্ণ হয়ে চলে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে শয়তান তার কুমন্ত্রণা নিয়ে হাজির হলো। সে বারসিসার মনে এমন আবেগ আর দরদি যুক্তি ঢেলে দিল যাতে করে তার হৃদয় সহজেই গলে যায়। বারসিসার মনে কুমন্ত্রণা দিয়ে শয়তান বলল, বারসিসা, তুমি কি করলে এটা? এই সরল মহৎ ভাইগুলোর এমন নিষ্পাপ আবদারকে তুমি প্রত্যাখ্যান করলে? তুমি কি মনে করেছ তারা কাজের জন্য শহরের বাইরে চলে গেলে তাদের ছোট বোনটা নিরাপদে থাকবে? কেউ তার সম্মানহানি করবে না? তুমি কি মনে করো না সে তোমার কাছেই সর্বোচ্চ নিরাপদে থাকত? শয়তানের পক্ষ থেকে মনে উদয় হওয়া এই প্রশ্নগুলোকে বারসিসা খুব পছন্দ করে ফেলল। তার কথাগুলোকে যুক্তিযুক্ত, বাস্তবিক বলে মনে হলো। সে ভাবল, ঠিকই তো, সময় তো খুব বেশি ভালো না। তাদের বোন একা থাকলে যে কারো দ্বারা নির্যাতিত হতে পারে। তার চেয়ে ভালো যদি আমি এই মেয়েটার দায়িত্ব নিয়ে রাখি, এতে করে সে হয়তো অন্যদের লালসার শিকার হওয়া থেকে বেঁচে যাবে। বারসিসা ফিরে যাওয়া তিন ভাইকে ডাক দিল।
বলল, ঠিক আছে, আমি তোমাদের বোনের দায়িত্ব নিতে পারি, তবে শর্ত হলো সে আমার সাথে আমার প্রার্থনা গৃহে থাকতে পারবে না। দূরে আমার একটি কুঁড়ে ঘর আছে, সেখানেই তাকে থাকতে হবে। বারসিসা তাদের বোনের জিম্মাদার হতে রাজি হয়েছে দেখে তিন ভাই খুব খুশি। তারা বারসিসার শর্ত মেনে নিয়ে বোনকে তার কাছে রেখে শহরের বাইরে চলে গেল। বারসিসা রোজ তার প্রার্থনা গৃহের সামনে মেয়েটির জন্য খাবার রেখে দরজা বন্ধ করে দিত। খাবারের পাত্র বারসিসার ঘরের সামনে থেকে নিয়ে আসতো মেয়েটি। এভাবেই পার হচ্ছিল দিন। কিন্তু শয়তানের চক্রান্ত আরও গভীরে। সে আবার বারসিসার মনে কুমন্ত্রণা দিল। শয়তানের কুমন্ত্রণাগুলো ছিল আপাত দৃষ্টিতে যৌক্তিক ও বাস্তবিক। সে বারসিসার মনে এই ভাবনার উদয় ঘটালো যে, বারসিসা, তুমি সবসময় মেয়েটির জন্য ঘরের বাইরে খাবার রাখো, সে নিজের ঘর থেকে বের হয়ে তোমার ঘর অবধি হেঁটে আসে, সেই খাবারগুলো নিয়ে যায়। আচ্ছা বারসিসা, একটা ব্যাপার কি খেয়াল করেছ? তোমার ঘর অবধি যখন মেয়েটা হেঁটে আসে সে সময় না জানি কত পরপুরুষ তাকে দেখে ফেলে। এটা কি ঠিক বলো? তুমি তো চাইলে তার ঘরের দরজা পর্যন্ত খাবারগুলো রেখে আসতে পারো। বারসিসার মনে এই ভাবনা দাগ কাটল। সে ভাবল, সত্যিই তো আমার ঘর পর্যন্ত আসতে তাকে তো অনেক পরপুরুষ দেখে ফেলে। বারসিসা পরের দিন থেকে আর নিজের ঘরের কাছে খাবার পাত্র না রেখে মেয়েটার ঘরের দোয়ার পর্যন্ত রেখে আসতে লাগলো। এভাবে চলল আরও কিছুদিন। শয়তান তার কুবুদ্ধি নিয়ে আবার হাজির হলো। এবার বলল, বারসিসা, ভারী আজব লোক তো তুমি। তার ঘরের দোরগোড়া পর্যন্ত যেতে পারো, ভেতরে গিয়ে তার সাথে দু চারটে কথা তো বলতে পারো, তাই না? বেচারি ভাইদের অনুপস্থিতিতে কতই না একাকী জীবনযাপন করছে। এই ভাবনাও বারসিসার মনপুত হলো। সে ভাবল, সত্যিই তো এত দূর পর্যন্ত যখন আসি তার সাথে দু চারটে কথা তো বলতে পারি। ভাইদের অনুপস্থিতিতে সে নিশ্চয়ই খুব একাকী বোধ করে। পরের দিন থেকে বারসিসা খাবার নিয়ে সোজা মেয়েটার ঘরের ভেতরে ঢুকতে শুরু করে। দুজনের হালকা কিছু গল্প আলাপও হয়। সেই আলাপগুলো আস্তে আস্তে দীর্ঘ আলাপে পরিণত হয় এবং একসময় মেয়েটার প্রতি আসক্ত হয়ে পড়ে। সেই আসক্তি একটা পর্যায়ে শারীরিক সম্পর্ক পর্যন্ত গড়ায়। বারসিসার গল্পের এখানেই ইতি টেনে দিই। আমরা যারা জাস্ট ফ্রেন্ড বলে নারী পুরুষের অবাধ মেলামেশাকে জায়েজ মনে করি এবং এতে ক্ষতির কিছু দেখি বলে মনে হয় না, আমাদের জন্য এই গল্পে ভালো রকমের শিক্ষা রয়েছে। শয়তান বনি ইসরায়েল যুগের সবচেয়ে সেরা দিনদার, তাকওয়াবান, আমলদার আর নেককার বান্দা বারসিসাকে যেভাবে ফাঁদে ফেলেছে, আমাদের যুব সমাজকেও ঠিক একইভাবে শয়তান ফাঁদে ফেলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, দুজন নারী পুরুষ যখন একান্তে আসে সেখানে তৃতীয়জন হয় শয়তান। আমরা যখন নন মাহরাম কাউকে নিয়ে একান্তে আলাপে মগ্ন হই কিংবা একই রিকশায় চেপে যাওয়া আসা করি, তখন মাঝখানে শয়তান এসে আমাদের বিভ্রান্ত করতে থাকে। আমাদের মনে হতে পারে, আরে আমার মনে তো আমার বান্ধবী সম্পর্কে কখনো খারাপ ধারণা আসে না, আমি তো কখনো ওর দিকে খারাপ নজরে তাকাই না। আমরা যারা এমন চিন্তাভাবনা মনে লালন করি, আমাদের উচিত বারসিসার ঘটনাটি আরেকবার মনোযোগ সহকারে শোনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন ইয়া রব্বাল আলামিন।